100 পিস 200 পিস নিলে যেই টাকা রেট, আপনি এক ডজন নিলে সেই টাকা রেটে দিব।
ওয়াও,
এখন ইনশাল্লাহ আগের মতো jersey, ট্রাউজার, সাবমিশনের jersey, ক্লাবের jersey, বাচ্চা হাফাতা ফুলাতা সর্বপ্রকারের মাল এইখান থেকে রূপগঞ্জ খেলাঘর থেকে পাইকারি নিতে পারবেন।
তো সব জিনিস রানিং পাওয়া যাবে।
সর্বপ্রকারের jersey, প্যান্ট যা লাগে সব একবারে আপনি এইখান থেকে।
ওকে, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রূপগঞ্জ খেলাঘরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে হিউজ jersey আছে ভিউয়ার্স। তো এটা বেসিক্যালি একটা পাইকারি শপ, যেখানে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে পাইকারি প্রোডাক্ট পেয়ে যাবেন। হিউজ কালেকশন আছে। এমন কোনো কান্ট্রি, এমন কোনো ফুটবলের jersey নাই যেটাতে পাবেন না। প্রত্যেকটা পাচ্ছেন পাইকারি দামে পাচ্ছেন। তবে একটাই শর্ত, খুচরা নিতে হলে কিন্তু শপে আসতে হবে। যারা অনলাইন নিতে যাচ্ছেন অবশ্যই পাইকারি নিতে হবে। So viewers, let's in the video. Viewers, আজকে আমরা চলে এসেছি রূপগঞ্জ খেলাঘরে। দেখতে পাচ্ছেন শপের লোকেশন বলে দিচ্ছি। শপটা আপনার হচ্ছে 1/69 নাম্বার দোকান, গুলিস্তান শপিং কমপ্লেক্সের দুই তলায় অবস্থিত এটা। সো হিউজ পরিমাণ jersey পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন jersey. জাস্ট দেখেন একবার ভিউয়ার্স, কি পরিমাণে jersey আপনারা একটা শপে আসলে পাবেন। বেসিক্যালি তারা হচ্ছে পাইকারি শপ, সো এই জন্য কিন্তু প্রচুর কালেকশন তাদের কাছে থাকে, হিউজ স্টকে থাকে কিন্তু প্রচুর কালেকশন। মানে এত বেশি কালেকশন বলার মতো না। জাস্ট দেখেন এখানে কি পরিমাণে কালেকশন এখানে তাদের কাছে রয়েছে, মানে এত কালেকশন একটা শপে আসলে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে সাব ডিভিশন সব ধরনের কিন্তু jersey পেয়ে যাচ্ছে আজকে ভিডিওতে।
আপনারা যারা ভিডিও দেখেন সবাই চিনেন, জানেন। লোকেশন গুলিস্তান হল মার্কেট, সাবেক cinema hall market, Gulistan shopping complex যাকে বলে, হল মার্কেট করলেই সবাই চিনে। দ্বিতীয় তলা 1/69 নাম্বার দোকান, রূপগঞ্জ খেলাঘর।
জি ওকে ভাই, আপনার কাছে কি কি ধরনের প্রোডাক্ট রয়েছে jersey র মধ্যে?
সব jersey র ক্লাব ক্লাব ছাড়া jersey র বাচ্চা ফুল, বড়দের বাচ্চা ফুল, সব jersey র সব আইটেম আছে।
আচ্ছা, মেনলি আপনারা তো পাইকারি করে থাকেন।
ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, খুচরা কি নেওয়া যাবে আপনার কাছে আসলে?
এবং হ্যাঁ, খুচরা নিতে পারবো, দোকানে আসতে হবে।
আচ্ছা
আমরা তো পাইকারি, দোকানে আসলে সবই দেওয়া যাবে, যেভাবে না ওভাবে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে দেখাচ্ছেন কোনটা?
ফার্স্টে আমি ক্লাব দিয়ে শুরু করি।
ওকে,
মানে jersey র স্যাম্পল আছে, আপনি দেখেন এতগুলো স্যাম্পল ভিডিওতে দেখানোর কোনো অপশন নাই ভিডিওতে।
হিউজ কালেকশন, জাস্ট দেখেন একবার।
হ্যাঁ, এতগুলো স্যাম্পল দেখানোর কোনো অপশন নাই।
জি
সেই ক্ষেত্রে প্রত্যেকটা আইটেমের থেকে অল্প অল্প দেখামো।
আচ্ছা
মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাদ বাকিগুলা সব নিতে পারবেন।
ওকে ঠিক আছে। তো প্রথমে আমরা দেখি তাহলে,
ক্লাবের যেমন আমি আপনার দেখাই, এই যে
দেখতে পাচ্ছি ভিউয়ার্স ফার্স্টে।
একটা ফ্যান বাসন মাল কিনতে এলে 1200 টাকা লাগে।
আচ্ছা
ঠিক সেম ফ্যান বাসন মাল দেখেন, এই যে এই jersey টা দেখেন, এই jersey টা করলাম ফ্যান বাসন, ফ্যান বাসন এটা 1100 টাকা।
দেখেন ফ্যান ভার্সন এটা।
এই যে দেখেন এই jersey র টোকেনটা দেখবেন, এটা এখন বাংলাদেশে তৈরি হইতেছে।
ওয়াও, আচ্ছা
বাস এইটার জায়গায় এটা ফ্যান বাসন, এই ক্যাটাগরির ভিতরে আপনার এই ফ্যান বাসনের ভিতরে
ওকে,
আমাদের আরো ক্লাবের মাল আছে, যেরকম এইটা আছে, হ্যাঁ, এই ফ্যান বাসন, এই স্টিকারের, এটা বললাম একবারে ফ্যান বাসন, যেটা প্লাস্টিক স্টিকার কয়, মানে মোটাটা একদম বাইরেরটা, বাইরে চায়নাটা।
ওকে, ওয়াও, কালারটা খুবই সুন্দর কালার, সম্পূর্ণ স্টিকার দেওয়া। ওকে, আচ্ছা,
আর এইটার ভিতরে এই 4 পার্ট সাবমিশনও আছে এবং অ্যাম্বুসের মালও আছে, অ্যাম্বুসও করা আছে।
অ্যাম্বুসও করা আছে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এগুলো ফ্যান বাসন, ঠিক আছে।
ওকে,
আর মূলত বিষয় হলো এম্ব্রয়ডারি, তো এম্ব্রয়ডারি যে জার্সিগুলো, ঠিক আছে, এগুলো তো এভেলেবেল পাওয়া যায়,
দেখেন এমব্রয়ডারি করা অ্যাভেলেবেল কমন, এটা দেখতে পাচ্ছেন।
অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে।
জি,
কিন্তু এটা আবার সবসময় পাইবেন না।
এই স্টিকার লাগানো যেটা
এটা একটা এই এম্ব্রয়ডারি, এই এম্ব্রয়ডারিটা একটা 50 টাকা 60 টাকা দামের প্যান্টের ভিতরে থাকে, একটা 50 টাকা 60 টাকা দামের প্যান্টের ভিতরে এই এম্ব্রয়ডারিটা থাকে, ঠিক আছে।
থাকে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন।
দেখেন, কিন্তু আপনি চাইলেই এই ফ্যান বাসন যেটা বাহিরের কোয়ালিটি, এটা পাবেন না, এটা আপনি অ্যাভেলেবেল পাইবেন না।
আচ্ছা, এটা কিন্তু পাওয়া যাবে না।
এই একটা মালে যে স্টিকারটা, এটা হলো ওয়াইফাই ইয়াতে, এগুলা কইলেই যে কোনো লোকদের, মানে এগুলা অনেক দামি, এটা সম্পূর্ণ বাহিরের ফ্যান বাসন মাল, ঠিক আছে।
ওয়াও, জি জি, আচ্ছা, ওকে,
এগুলা আপনার, এগুলার ভিতরে বিভিন্ন কালেকশন আছে, এগুলা নিতে পারবেন, ঠিক আছে, এটাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আবার আপনি যদি চান যে না আমি এমব্রয়ডারি নিব, আমি দেখাই
এমব্রয়ডারি নেব, সেগুলো দেখা যাচ্ছে ভাই। দেখেন অনেক কালেকশন আছে,
যে আপনি যদি চান যে আমি এমব্রয়ডারি নিব, এমব্রয়ডারি এগুলো নিতে পারবেন।
এই দেখেন এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হ্যাঁ, মানে ক্লাবের ভিতরে আপনার হাপাতা, ফুলাতা এমব্রয়ডারি আছে, ওইটাও আছে, দোনোটাই আছে, আপনি দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আমার এনে ক্লাবের সব ধরনের আইটেমে মাল আছে, jersey, ক্লাবের jersey আমি আপনার আর এই দেখাবো না, মানে এত jersey স্যাম্পল আপনার ভিডিওতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ চাই করলে আপনি সব ধরনের মাল পাইবেন, সব মাল পাইবেন একবারে সব ধরনের।
ওকে, আচ্ছা, জাস্ট আপনাদের স্যাম্পল দেখাইলাম, বাকিটা আপনাদের অ্যাভেলেবেল আছে, এরকম সব ডিজাইনের সব কিছু পাওয়া যাবে।
ক্লাবের ভিতরে এই ধরনের মালের ভিতরে অনেক মাল আছে, আপনি এই মালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দামের ধারণা যদি দিতেন একটু।
না, দামের ধারণা বলতে এগুলা 600-700 টাকা বিক্রি হয়, ঠিক আছে, খুচরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যারা পাইকারি নিব তাদের লোক আমার রেট আছে, কিন্তু আমরা রেট বলবো না।
পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। আচ্ছা
আমাদের মূল উদ্দেশ্য হলো পাইকারি, খুচরা না যে আমরা রেট বলে দিব।
আচ্ছা, তবে একটা ধারণা থাকলো যে একটা 600-700 টাকার মধ্যে হয়ে যাবে।
এটা যেমন আপনার 700 টাকা এখন আমাদের তো নিলে, আমাদের কোম্পানি মাল বিক্রি করলে তারা 400 টাকার ভিতরে, 350-400 টাকার ভিতরে ভালো কোয়ালিটির মাল পাইব।
আচ্ছা
এই জার্সির দাম 1100 টাকা, সেটা আপনার 400-350 ভিতরে হাতে পাই যেতেছেন খুচরা দোকানদার থেকে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির মাল একদম ডাইরেক্ট বাইরের মাল করে।
একদম ডাইরেক্ট বাইরের মাল।
নেক্সট হইলো আপনার আমি বলি সাবমিশনের মাল, পিপি কাপড়,
আচ্ছা,
এটা হলো পিপি কাপড়, পিপিও পাইবেন, ম্যাশ কাপড়ও পাইবেন।
পিপি কাপড় এটা। আচ্ছা
যেমন পিপি কাপড়ের ভিতরে ডিজাইন আছে, গোল গোলা আছে, কলার আছে, কলার ভিতরে এইটা পিপি, হ্যাঁ এই যেগুলা পিপি, হ্যাঁ এই পিপি আছে, এটা পিপি, তারপর এই যে এইটা পিপি কাপড়ের, হ্যাঁ এরপরে এরকম পিপি আছে।
ওকে, অনেক ডিজাইনের অনেকগুলো কালার ভাইদের কাছে পাওয়া যাবে। ওকে
এই যে আবার এটা ঠিক সেম ম্যাশ ইয়া সাবমিশন ম্যাশ কাপড়ও পাইবেন, মানে পিপি ম্যাশ দুটোটাই পাইবেন।
ওকে,
আমি একটু অসুস্থ, আমি ওরকম ভাবে কথা বলতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভিডিও অনেকদিন ধরে ভাই আপনারা বলছেন, এই জন্য আপনার রিকোয়েস্ট লেগে ভিডিও করতেছি, এই জন্যই এইটা আপনি ম্যাশ কাপড় পাইবেন, ম্যাশ কাপড়ের ডিজাইন আছে, এই যে ম্যাশ কাপড়ের ডিজাইন আছে, এগুলার ভিতরে ম্যাশ কাপড় পাইবেন এবং এই এগুলাতে ডিজাইন আছে।
ভাই অনেকদিন ভাই ভিডিও করা হয় নাই, আজকে ভিডিও করে চলে আসলাম। পিপি কাপড় পাবো। ওকে, পিপি কাপড় পেয়ে যাবো।
ডিজাইনগুলো আসলে কি সচরাচর মোবাইলে নিতে হবে, ডিজাইনগুলো মোবাইলে নিতে হবে।
অনেক ডিজাইন, অনেক। জি জি
আপনারা তো আমার মাঝখান দিয়ে আমি একটু অসুস্থ ছিলাম, প্রায় 8-9 মাস আমি একটু বিপদে ছিলাম, সমস্যা ছিলাম, শারীরিকভাবে অনেক সমস্যা ছিলাম।
জি,
এজন্য আমি হয়তো আমার সাথে অনেক কাস্টমার সাথে যোগাযোগ নেই, আমারও তো অনেকে চিনে বা যারা আমার ভিডিও দেখে তারা জানে, হ্যাঁ।
আচ্ছা জি
তো এই সর্বশেষ কথা হলো কলারালা, এই হাপাতা পিপি ম্যাশ দুটোটাই আছে, কলারের ভিতরে আবার ফুলাতাও আছে।
জি, আচ্ছা আচ্ছা,
ফুলাতা গুলো হলো আমি আপনাদের দেখাই, যেমন
দেখেন অনেক কালেকশন ভাইয়ের কাছে, পুরো বক্স বক্স প্যাকেট প্যাকেট কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। মানে এর এতগুলো ডিজাইন যে এক ডিজাইন ভিডিও দেখানো সম্ভব না।
এই যে কলারালার ভিতরে এরকম ফুলাতা মাল পাবেন।
ওয়াও, খুবই সুন্দর।
শীতের দিন যদি ফুলাতা মাল নিতে চান, কলার গোল গলা সব ফুলাতা মাল আছে, এগুলার ভিতরে ডিজাইন আছে।
জি,
এই যে এরকম কলারের ভিতরে এই
অনেক ডিজাইন আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখেন আর কত ডিজাইন ভাই বের করতেছেন। ও
ফুলাতার ভিতরে শীতের ভিতরে কলারের ম্যাশ পিপি দোনোটাই আছে।
আচ্ছা আচ্ছা,
ম্যাশ পিপি দোনোটাই আপনি কলার ফুলাতা মাল ম্যাশ পিপি দোনোটাই পাইবেন, পিপিও পাইবেন, ম্যাশও পাইবেন।
ওকে,
এটা হলো আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা। ভাইদের কারখানার নামও লেখা আছে রূপগঞ্জ খেলাঘর, এই দেখেন।
আমরা এটার নাম লেখার কোনো ফ্যাক্টর না, এটা সাইজ লেভেল।
ওকে,
আমাদের দোকানের নাম আমরা এখন ওই লেভেলগুলো বন্ধ করে দিতেছি, কারণ ওই অনেকে পাইকারি নিয়ে ব্যস্ত, অসুবিধা হয় দোকানের নাম থাকলে, এই জন্য শুধু ট্যাগ লাগাই দিতেছি সাইজ লেভেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমরা ভিডিও দেখলে ফুলাতা ভিতরে আপনি পাইবেন, ঠিক আছে।
ওকে। নেক্সট দেখাচ্ছেন কি ভাই?
নেক্সট হলো যেমন আপনার কলার আলা সাবমিশন ফুলাতা দেখাইছি, যেমন গোলগলা, এই গোলগলা সাবমিশন মাল হাফ হাতা ফুলাতা সব আছে,
জি, দুটোই আছে, আপাতত ফোতা দুটোই পাওয়া যাবে।
একই সেম মাল হাফ ফুল পাইবেন গোলগলা।
ওকে, ঠিক আছে।
এটা পিপি ম্যাচ দোনোটাই পাইবেন।
পিপি ম্যাচ দুই ধরনের কাপড়ই পাওয়া যাবে।
আর দোনো ধরনের কাপড় পাইবেন, যে যে জায়গায় যেটা চলে।
ওকে,
অনেকে ম্যাচ পছন্দ করে, অনেকে পিপি পছন্দ করে, এজন্য এটা এই মালটাই হাফ ফুল দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা,
যেরকম এই যেটা হাফ, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর।
আবার এই যে আমি ফুলটাকে দেখাই তারা বুঝবেন।
আচ্ছা,
ফুলের ডিজাইনগুলো নাও তো, এই দেখেন, এই যে ফুল হাতা মাল, ঠিক আছে।
ফুল হাতা দুটোই আছে দেখতে পাচ্ছেন। এখন শীতকাল আসতে তো ফুল হাতা দেখতে পাচ্ছেন, ফুল হাতা লাগবে।
হ্যাঁ, এখন শীতের যে সিজনে শীতের ফুল হাতা সব মাল আছে আমার কাছে।
জি, আচ্ছা আচ্ছা,
তা আপনি এই মালগুলা এই গোলগোলা ভিতরে ফুলাতা, এই যে ফুলাতা, হ্যাঁ গোলগোলা, এই মাল ফুলাতা, হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন সব আছে।
ওকে, আচ্ছা, অভাব নাই, নক দিলে ভাইরা কিন্তু ছবি দিয়ে দেবে আপনার হোয়াটসঅ্যাপে।
এই যে এই যে ফুলাতা, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে সবকিছু পাইবেন।
ওকে,
এইটা দেখেন, এটা দেখেন, বা এটা দেখেন, এই যে হ্যাঁ, এগুলা পিপি মালের ভিতরে ফুল হাফ ম্যাশ কাপড়, এই ম্যাশের ফুলাতা মাল আলো, ম্যাশের ফুলাতা মাল আলো।
আচ্ছা, ওকে, জি,
এই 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 দেখছেন ফুলাতার ভিতরে, এই পিপির ভিতরে ডিজাইন আছে অনেক।
ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন।
মানে আপনার কথা হলে আমরা কারখানা, আমরা যা চাইবেন তাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কাস্টমার jersey দেবেন, কাস্টমার jersey র ও আপনারা পাইবেন, সমস্যা নাই। যে কোনো jersey মন মতন ছবি চাইছেন দিতে পারবো। যেমন এই যে এগুলা ম্যাশ কাপড়ও আছে, গোলগলা ফুলাতা মাল, পিপিও আছে, ম্যাশও আছে, দুটোটাই আছে।
আচ্ছা, ম্যাচ কাপড় আছে। ওকে,
আপনি যেটা নিতে চান, গোলগলা, হ্যাঁ গোলগলা ফুলাতা, বর্তমান শীতের জন্য গোলগলা ফুলাতা, কলারওয়ালা ফুলাতা, কলার হাফ, গোলগলা হাফ, সব আইটেমের মালই আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর দাম একটা ধারণা দিতেন আমাদের একটা, কেমন প্রাইস হতে পারে, কেমন থেকে কেমন প্রাইসের মধ্যে হতে পারে,
এটা কেমন প্রাইস এটা আমাদেরকে ধারণা দেওয়ার কিছু নাই। এটা খুচরা মানে তারা যারা 200-250 টাকা যারা বিক্রি করে, কলার 300, 350, 400 বিক্রি করে, ওই ধারণা আমরা পাইকারি যারা নেবেন, ঠিক আছে, তারা যোগাযোগ করবেন।
খুচরা কেমন হতে পারে, একটু প্রাইস দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এটা সম্পূর্ণ পাইকারি দোকান, দোকানদার যারা ব্যবসার জন্য তারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
ওকে,
অনার্থক এই খুচরা নেওয়ার জন্য নক দিয়ে লাভ নেই, খুচরা নিতে হলে দোকানে আসতে হবে।
দোকানে আসবেন, দোকানের ঠিকানা চলে আসবেন,
দোকানে আসলে খুচরা দিব, খুচরা আমার এখানে কোনো এই এলাও না।
সমস্যা নাই।
যদি আসেন তাহলে আপনাদের ফিরামো না।
ওকে, শপে আসলে খুচরা নিতে পারবেন,
দোকানে ভিডিও দেখলে আসলে আপনার পাইকারি দামে খুচরা মাল দিয়ে দিব।
মানে পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন যদি শপে আসেন আপনারা।
হ্যাঁ, এই দেখেন, এই ম্যাচ কাপড়ও আছে, পিপি কাপড়ও গোল গোল ফুলাতে আছে।
আচ্ছা ভাই, কেউ যদি বলে যে ভাই আমার 6 পিস বা 10 পিস লাগবে, আমি খুচরাই নেবো, 6 পিস বা 10 পিস দিতে পারবেন অনলাইনে?
হ্যাঁ, আসতে দেওয়া যাবো,
অনলাইনে 6 পিস 10 পিস দেওয়া যাবে।
দেওয়া যাবো, সমস্যা নেই, দেওয়া যাবো।
ওকে,
এই যে এই যে এই যে এগুলো তো দেখাইছি। এখন সাবমিশনে হাফ পাতা মালগুলো দেন, এই যে হাফ,
জি জি, আরো অনেক কালেকশন আছে। হাফাতা মাল দেখতে পাচ্ছেন,
এই সাবমিশনের গোলগলা হাফ পাতাও আছে, ফুলাতো আছে, একই ডিজাইন হাফ ফুল পাবেন।
গোল গলা দেখতে পাচ্ছেন, ফুলাতাও আছে। আচ্ছা,
এই যে দেখেন হাফ পাতা, দেখছেন?
এই দেখেন অনেক সুন্দর,
এই যে হাফ পাতা মাল, কত সুন্দর সুন্দর মাল।
খুবই সুন্দর।
এগুলার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে।
আচ্ছা, ও
হ্যাঁ, এই দেখেন, হাফ হাতার ভিতরে আপনার মাল পাইবেন।
ওকে,
এখন হাফ ভিতরে মাল পাইবেন দেখেন।
আচ্ছা,
তারপর এই যে হাফ হাতার ভিতরে আরো মাল আছে, এরকম হাফ হাতার ভিতরে বহু ডিজাইন আছে সাবমিশনের, গোলগলা, কলার সব মালই পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, সব পাওয়া যাবে।
আসলে যোগাযোগের মাধ্যমে আপনারা সব পাইয়ে যাবেন।
ওকে ওকে,
ভিডিও দেখে আমার হোয়াটসঅ্যাপে নক দিলেই সব পাইবেন।
আচ্ছা
আজকে আর এই গোলগলা এই মাল ইয়া দিলাম না, এখন আপনার দেখাবো বাচ্চা মাল।
আচ্ছা ভাই, প্যান্ট আছে তো, প্যান্টও তো পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বাচ্চা মাল দেখবো এখন আমরা।
এখন দেখাবো বাচ্চা মাল।
এখন আমরা দেখবো বাচ্চা মাল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুলতা বাচ্চাদের মালের মধ্যে
এই যে 4 পার্ট এমবুস করা বাচ্চা মাল,
4 পার্ট এমবুশ করা। কাপড়টা দেখাই দিচ্ছি একটু ভালো করে দেখেন, সম্পূর্ণ ডাইসে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
dice all over dice, 4 part dice করা বাচ্চা মাল ফুলাতা। এই যে পাইবেন।
ওকে,
এই যে বাচ্চা ফুলাতা সব এমব্রয়ডারি মাল, ক্লাবের মাল সবই এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা কিন্তু এগুলো।
এই যে দেখেন, এই যে বাচ্চা মাল ফুলাতা, ফুলাতার ভিতরে বাচ্চা হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক অনেক।
ওকে, আচ্ছা,
আসলেই এত মাল এই দেখাইলে ভিডিও হবে না।
এত মাল দেখাই শেষ হবে না ভিডিওতে ভিউয়ার্স,
এটা আপনার এই ফুলাতা বাচ্চা মালের হাফ ফুল সব, যেমন এটা আপনার ফুলাতা আর প্রচুর পরিমাণ ডিজাইন আছে আপনার।
সারাদিন লাগবে, সব পাওয়া যাবে। এই দেখেন কত কালেকশন এখানে আছে, কতগুলো দেখাবো দেখেন, অসংখ্য কালেকশন ভাই এখানে রয়েছে কিন্তু ডিসপ্লেতে করা, সবগুলো স্যাম্পল দেওয়া আছে।
এই দেখেন, এই ধরেন, ঠিক আছে,
ওকে, আচ্ছা,
এই দেখেন,
এই দেখেন খুবই সুন্দর।
এই দেখেন, হুম
এই দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
হুম হুম
ওকে
হুম ঠিক আছে।
ওকে,
এরকম এমব্রয়ডারি ফুলাতা মাল হাজারো মালে, মানে প্রচুর পরিমাণ ফুলাতা মালের কালেকশন আছে শীতের জন্য বাচ্চাদের।
আচ্ছা, অসংখ্য ডিজাইনও আছে।
বাচ্চাদের ফুলাতা মাল হিউজ পরিমাণ মার্কেটে যে কোনো জায়গায় আমারতে পাইবেন, যে অন্য জায়গায় পাইবেন অনেক অনেক।
আচ্ছা, আনকমন আনকমন সব ডিজাইন ভাইকাছ পাওয়া যাবে।
এটা এইভাবে 4 পার্ট এম্বুসের পাইবেন। তারপর ফুলাতার ভিতরে আবার এই যে এগুলা পাইবেন,
দেখেন কত কালেকশন।
এই ফুলাতার ভিতরে যেমন এই যে এরকম আর্জেন্টিনা আছে বা এরকম, হ্যাঁ, এইটিও পাইবেন ফুলাতা।
ও, কালারটা সুন্দর। আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
সব মাল বাচ্চাদের আছে এগুলো এমব্রয়ডারি করা ফুলাতা মাল পাইবেন।
ওকে, ঠিক আছে।
ফুলাতা শীতের জন্য ফুলাতা মাল যোগাযোগ করবেন, নিতে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ফুলাতা মাল দেখানো বাচ্চারা অফ করলাম। বাচ্চাদের ফুলাতার সব ক্লাবের সব ধরনের মাল কালেকশন আছে।
অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ ঠিক আছে। আরেকটা হলো হাফ পাতা বাচ্চা মাল, এগুলো আমাদের 12 মাসের কাজ।
আচ্ছা, 12 মাসে চলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কত কালেকশন এখানে আছে। এটা দেখাই দেখেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন এই পাশে। এই দেখেন
দেখেন বাচ্চা হাফ পাতা, হ্যাঁ বাচ্চা হাফ পাতা বহুত ডিজাইন আছে, অনেক কালার আছে, মডেল আছে।
বাচ্চা পাতা,
হ্যাঁ এরকম কালার মডেলের বাচ্চাদের হাফ পাতা অনেক মাল আছে ভাই, নেওয়ার মতো অনেক, সব ক্লাবের মাল দেখে নেবেন, ডিজাইনের ভিতরে মাল আছে।
এই দেখেন।
হ্যাঁ এটা এই অনেক ধরনের মাল আছে।
ওকে, অনেক মাল।
হ্যাঁ অনেক ধরনের বাচ্চা এইগুলা পাইবেন।
ওকে,
হ্যাঁ বাচ্চাদের হাফ পাতার ভিতরে আপনার এই যেরকম, হ্যাঁ বহুত ক্লাবের, বাফুফের, হ্যাঁ বার্সেলোনা, বায়েন, মানে বাচ্চাদের হাফ হাতার ভিতরে আপনার অনেক ক্লাবের মাল আছে, অনেক অনেক বাচ্চাদের।
অসংখ্য ক্লাব jersey আছে। ওকে, সব দেখানো পসিবল না এক ভিডিওতে।
আসলেই একটা ভিডিও করলে এগুলা হয় না।
জি
আর আমি শারীরিকভাবে অসুস্থ, আপনারা যারা ভিডিও দেখবেন সকলেতে দোয়া চাই।
জি অবশ্যই
মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই। আপনারা আগের মতো এই আমাদের দোকানের ভিডিওগুলো দেখবেন এবং আমার দোকানের পাশে যেরকম আগে ছিলেন আপনারা সবাই এরকম আমার এই দোকানের পাশে থাকবেন, আসবেন।
ইনশাল্লাহ।
আসলেই হয়তো যোগাযোগের মাধ্যমে আপনার সব ডিজাইন, আমরা যত মাল তৈরি করি আমরা সবাই টিমে মাল বিক্রি করি, আমরা সবাই টিমের মাল বিক্রি করি।
ওকে ওকে, আচ্ছা
যেমন 26-এর বসুন্ধরা প্যান্টালো
বাইরে প্যান্টের কালেকশন হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, আমরা সেগুলো দেখাই দেবো।
দুইটা ল বেশি না, হ্যাঁ দুইটা ল।
জাস্ট দুটো স্যাম্পল আপনার দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি কালেকশন রয়েছে।
এই যে সাবমিশনের প্যান্ট, এটাও আমাদের দোকানের প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এরকম সাবমিশনের প্যান্ট বসুন্ধরা বাফুফের, হ্যাঁ এরকম কোয়ালিটির সাবমিশনের প্যান্ট, এটাও আমাদের দোকানে, এটা 12 মাস আমাদেরকে পাইবেন।
জি জি জি,
এগুলোর ভিতরেও হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন মোবাইলের মাধ্যমে হয়, আমরা মাল লট বাই লট করি। এগুলো আপনি প্যান্টেরও আপনি অনেক ডিজাইন পাইবেন।
কালেকশন পাওয়া যাবে। ওকে,
আমরা কোনো জায়গাতে মাল ওই কিনাই না, বিক্রি করি না।
নিজস্ব কারখানায় তৈরি হয় আপনাদের।
আমরা আরেকজনের মাল আইন না আপনার ভিডিও দেবো বা দেখামো, আমাদের সেটা না। আমরা নিজের কালেকশন নিজেরা যেটা তৈরি করবো, নিজেদের ডিজাইন নিজেরাই তৈরি করবো, আরেকজনেরটা আমরা বিক্রি করি না।
ওকে,
আমাদের প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট, এখানে আউট কোনো প্রোডাক্ট এই দোকানে বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু, যারা অনলাইন অর্ডার নিতে চাচ্ছে।
অনলাইনে অর্ডার বলতে আপনি যদি পাইকারি নেন, এখানে ট্রান্সপোর্ট আছে, আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিফোন নাম্বার আছে, আপনারা মোবাইলে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন।
জি জি
বেশি করে যারা দোকানদার, যারা এই দোকানের জন্য ব্যবসার জন্য নেবেন, ঠিক আছে, তারাই যোগাযোগ করবেন।
জি, আচ্ছা,
আপনার অনেকে আমার চিনেন, বাংলাদেশের বেশি অংশ অঞ্চলেই আমার সাথে বা ভিডিও দেখছেন, আমার থেকে মাল নিয়েছেন।
রূপগঞ্জ খেলাঘরের প্রোডাক্ট যায় দেখতে পাচ্ছেন,
রূপগঞ্জ খেলাঘর এটা আপনাদের পরিচিত দোকান। 7-8 মাস আমি এই মানসিক বা শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আমি আপনাদের মাঝে ছিলাম না। এখন আবার আমি আপনাদের এই নিয়মিত সব আইটেম পাবেন।
এখানে নিয়মিত হয়েছেন। ওকে, জি জি, ওকে,
মাঝখান দা অনেকে আমার দোকানে অনেক কিছু পান নাই বা সমস্যা ছিল অসুস্থতার কারণে, হ্যাঁ এখন ইনশাল্লাহ আগের মতো jersey, ট্রাউজার, সাবমিশনের jersey, ক্লাবের jersey, বাচ্চা হাফাতা ফুলাতা, সর্বপ্রকারের মাল এইখান থেকে রূপগঞ্জ খেলাঘর থেকে পাইকারি নিতে পারবেন।
তো সব জিনিস রানিং পাওয়া যাবে।
সর্বপ্রকারের jersey, প্যান্ট যা লাগে সব একবারে আপনি এইখান থেকে।
ওকে, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
যেমন আমি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করে দিই, যেটা একবারে 100% বলে দিই, এটা আপনারা একটা কারখানার রেট কত?
জি ওকে,
একটা ফ্যাক্টরির যত টাকা রেট,
জি,
100 পিস 200 পিস নিলে যেই টাকা রেট, আপনি এক ডজন নিলে সেই টাকা রেটে দিব।
ওয়াও,
মানে আপনি এই মালটা একটা ফ্যাক্টরিতে আপনি বানাইবেন, বানাইলে যেই টাকা রেট, ঠিক আপনি 100-200 বানাইলে যে রেট, আপনি এক ডজন, মানে আপনি যদি এক ডজন মাল নেন, 12 পিস নেন, 6 পিস করে এক ডজন, 12 পিসের বান্ডিল, 6 পিস না 12 পিসের বান্ডিল নেন, 100 মালের যে রেট আপনি যাচাই করে আমার মাল নেবেন।
জি, সেটা আপনার দোকান থেকে নিলে সেম প্রাইস, 6-12 পিসও নেই সেম প্রাইস পড়বে। ওকে, আচ্ছা,
চ্যালেঞ্জ করলাম। আপনি কারখানার ফ্যাক্টরির এই সাবমিশনের মাল যেগুলো আছে, এটা কারখানার ফ্যাক্টরি যেই রেট করে ওই রেট অনুযায়ী আপনি আমার থেকে 100-200 পিস নিলে যেই রেট, আপনি এক ডজন নিলে আমার কাছ থেকে এই রেটে নিতে পারবেন।
সেই রেটে নিতে পারবো। ওকে,
এখন আমরা ফ্যাক্টরি চালানোর জন্য কারখানা রেটে দোকানে বসে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন ফ্যাক্টরি চালানোর জন্য কারখানার রেটে দোকানে বসে মাল বিক্রি করি।
ওকে, ঠিক আছে।
এগুলো আপনার যোগাযোগের মাধ্যমে পাইবেন।
আচ্ছা ভাই, শপের লোকেশনে বলে দেবেন।
শপের লোকেশন আগে বলছি, এখনো বলি, সাবেক cinema hall market, Rupganj Khelaghar, Rupganj Khelaghar, সাবেক হল মার্কেট, দ্বিতীয় তলা, 1/69 নাম্বার দোকান। হ্যাঁ, আপনার এই লোকেশনে আসবেন, সবার দাওয়াত রইল এই এখানে আসার জন্য। আসলে হয়তো এই দোকান দেখতে পারবেন, দেখা মাল নেবেন, বাস্তবে প্রমাণ করেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর মানুষ আসলে মানুষের স্মৃতি মনে রাখে না। অনেক পার্টিরা আছে আমার আগে অনেক আমার সাথে আসতো, দোকানে আসতো, এখন জানি না তারা আমার দ্বারা কোনো কষ্ট পাইয়া থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। এবং এই দোকান, এই প্রতিষ্ঠানে আপনারা আগের মতনই সর্বপ্রকারের মাল পাইবেন, আপনারা আসবেন। যদি আমার দ্বারা কোনো কষ্ট পান আমাকে ক্ষমা করে দিবেন।
ওকে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।